জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। যে সময় তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, যারা এখনও আমাদের তদবীর শিক্ষা কোর্সে ভর্তি হননি, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত ভর্তি হয়ে যান। আর আমাদের কোর্সে যা যা শেখানো হবে সেগুলো হচ্ছে জিন এবং জাদুটোনা সম্পর্কে যত রকম আমল আছে ইনশাআল্লাহ শেখানো হবে। জিনকে কীভাবে ধরে আনতে হয়, জিনকে কীভাবে পুরাতে হয়, জিনকে কীভাবে বোতলে বন্দি করতে হয়, যে জিন সহজে শরীরে হাজির হয় না তাকে কীভাবে হাজির করতে হয়, শক্তিশালী রুহানি জেলখানার মধ্যে কীভাবে জিনকে ঢোকাতে হয় এবং শক্তিশালী রুহানি জেলখানা কীভাবে তৈরি করতে হয় বিস্তারিত আলোচনা করা হবে। এবং জাদুটোনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। পিঠে খাওয়ানো জাদু কীভাবে নষ্ট করতে হয়, কীভাবে 24 থেকে 72 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বশীকরণ করতে হয়, কীভাবে রক্ত বশীকরণ করতে হয়, কবুতর বশীকরণ করতে হয় ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এছাড়াও এমন কিছু কিছু তদবির দেওয়া হবে যেগুলো 24 থেকে 72 ঘন্টার মধ্যে কাজ হবে, বিচ্ছেদের কিছু তদবির দেওয়া হবে, এগুলো অনেক শক্তিশালী, যেগুলো কোনো বই পুস্তকে পাওয়া যাবে না, ইনশাআল্লাহ সেগুলো দেওয়া হবে। এছাড়াও আরও শেখানো হবে কীভাবে তান্ত্রিক কবিরাজকে বন্দিশ লাগাতে হয়, কীভাবে বন্দিশকে ছুটাতে হয়, রোজার থেকে মুক্তির উপায়, রোজাত হলে রোজাত কি, রোজাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এবং কোন তাবিজ কোন বার কোন দিন কোন সময় লিখতে হয়, মাসের কোন কোন তারিখে তাবিজ লেখা নিষেধ এবং কোন দিকে মুখ করে তাবিজ লিখতে হয় এবং কেন তাবিজে কাজ করে না, বিস্তারিত আলোচনা করা হবে। এক কথায় একজন পরিপূর্ণ মোদাবির হওয়ার জন্য যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সব কিছু শেখানো হবে। তো আগ্রহী প্রার্থীগণ, যারা এখনও ভর্তি হননি, আমাদের 7ই মার্চ কোর্সটি চালু হতে যাচ্ছে। অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে অতি দ্রুত ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।